আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের সকল বাগানিদেরকে জানাই রেয়ার প্লান্ট নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আজকে কিছু গাছ কুরিয়ার করব। তো ইনশাল্লাহ প্রতিবারের ন্যায় এবারও আমরা গাছগুলোকে একটু পরিচয় করিয়ে দেব। যারা গাছকে যারা নতুন বাগানি আছেন তারা যাতে গাছ সম্পর্কে একটু ধারণা পান, এজন্য একটু পরিচয় করিয়ে দেব। আর এছাড়া আমরা যে ভিডিওটা করছি বা ভিডিওটা আমরা আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে আপলোড করি সেটা অবশ্যই গাছ সম্পর্কিত। এবং আমরা যখনই অনলাইনে গাছ সেল করি তখনই অনলাইনে গাছ সেল করার আগে বা কুরিয়ার করার আগে আমরা গাছগুলোকে ভিডিও করি, ভিডিও করে আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করি। এজন্য করা হয় যাতে যে বাগানি গাছ নিচ্ছে সে বাগানি যাতে এটা এই ভিডিওটা দেখে এবং তার যে গাছগুলো দিচ্ছি সে গাছগুলো দেখে যেন চিনতে পারে যে কী গাছ দিয়েছি এবং তার নাম এবং যে গাছটা দেখাইছি সেই গাছটা সে পেয়েছে কিনা। এছাড়া নতুন বাগানি যারা আছে তাদের জন্য এটা ভালো হয় যে গাছ সম্পর্কে সে একটা ধারণা পেতে পারে এবং গাছ সম্পর্কে চিনতে পারে। তো আর কথা বাড়াবো না বন্ধুরা, আসুন গাছগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে বারো মাসি কাঁঠাল। দেখুন বারো মাসি কাঁঠাল, এটা কলমের গাছ, ইন্ডিয়ান কলম, আমাদের দেশি কলম না, বারো মাসি কাঁঠাল। এরপরে যেটা পরিচয় করে দেবো সেটা হচ্ছে হরিমন নাইনটি নাইন আপেল, যেটা বাংলাদেশের ওয়েদার উপযোগী একটা আপেল। এটা ইন্ডিয়ান কলম। কলমটা আপনাদেরকে দেখাই, এই দেখুন কলম, এটাও কলম, বীজের নয়, এটা কলমের গাছ এবং পলিব্যাগে রেডি করা গাছ। এটা দেখুন বুনো ডাল, এটা ভেঙে দিতে হবে। হরিমন নাইনটি নাইন আপেল, এটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী এবং এটা অনেকে আমার কাছে যারা নিয়েছে অনেকের ছাদে এটা গুটি সেট হয়েছে, কারো ফলও দাঁড়াইছে। এটা এটা হচ্ছে আলু বোখারা গাছ। দেখুন আলু বোখারার পাতাটা দেখুন কেমন হয়, দেখুন আলু বোখারা, এটাও কলমের গাছ।
এটাও কলমের গাছ, এই দেখুন কলমটা, এখানে কলম, এই যে এটাও কলমের গাছ। বন্ধুরা, আর একটা কথা না বললে নয়, আমাদের গাছগুলো দেখছেন তেমন একটা ইয়ে না, ঝোপালো না, বা ঝাড় বা ঝোপালো বলেন সেটা না, বা খুব পাতায় পরিপূর্ণ না। এর কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা গাছ সিম্পল মাটিতে লাগানো, সাধারণ, একেবারে সাধারণ মাটিতে লাগানো, কোনো সার বা ইয়ে দেওয়া পড়ে না, শুধুমাত্র পানি দিয়ে গাছটাকে বাঁচিয়ে রাখা হয়। কারণ এতটুকু পলিব্যাগে কিন্তু খুব বেশি কিছু আশা করা যায় না। তো এরপরে আরেকটা গাছ পরিচয় করে দিই, সেটা হচ্ছে সুইট লেমন। দেখুন সুইট লেমন, এই গাছটাতে ফল, প্রচুর ফল ছিল, সব ঝরে গেছে। এতটুকু গাছে, এই যে পলিব্যাগের গাছে সে ফল দিয়েছে, এটা কিন্তু অনেক কিছু। গাছটা বেশ সুন্দর এবং ঝোপালো গাছ, সুইট লেমন। অনেকে জানেন এ সম্পর্কে যে লেবুটা কেমন, যারা খেয়েছেন তারা জানেন সুইট লেমন। এটাও পলিব্যাগের গাছ। এই গাছগুলো যখন আপনারা বড় পাত্রে, পলিব্যাগে বা জিও, বড় জিও ব্যাগে বা মাটিতে যখন সেট করবেন, তখন কিন্তু গাছগুলো দ্রুত বাড়বে। কারণ তখন যখন এই খাদ্য খাবার পাবে মাটিতে, জৈব সার পাবে, পানি পাবে, আলো বাতাস পাবে, তখন দ্রুত বাড়বে। এরপরে আরেকটা গাছের সাথে পরিচয় করে দিই, এটা হচ্ছে পিনাক বাটার। এই ফলটা আমি খেয়েছি, প্রায় গাজরের মতো লাগে খাইতে। আলহামদুলিল্লাহ ভালো একটা ফল, গাজরের মতো লাগে খাইতে, ফ্লেভারটা বা কালারটাও খুব আকর্ষণীয় ফল। এটাও কলমের গাছ, এ পাতা ছাড়ছে, এই পাতার থেকে কিন্তু এবার ফুল আসবে, এই মাথায় এসে ফুল আসবে। খুব ঝোপালো একটা গাছ, পিনাক বাটার। দেখুন খুব ঝোপালো এবং ইয়ে গাছ এবং খুব মোটা গাছ। এরপরে যেটা পরিচয় করে দেব সেটা হচ্ছে কমলা মালটা। দেখুন এই দুটো হচ্ছে মালটা।
খুব বড় এবং ঝোপালো গাছ। দেখুন, এই দুইটাই কলমের গাছ, প্রায় ছয় সাত ফুট লম্বা। যদিও ছয় ফুট পর্যন্ত কুরিয়ারে খুব ভালো থাকে, এর উপরে গেলে গাছ খুব একটা বেশি ভালো হয় না। বন্ধুরা, আমাদের যতগুলো গাছ আছে কিন্তু সব পলিব্যাগের গাছ। দেখুন, প্রত্যেকটা গাছ পলিব্যাগের গাছ এবং পলিব্যাগের গাছ সহজে কিন্তু মরে না, গাছগুলো খুব ভালো থাকে এবং সহজে মারা যায় না। তো বন্ধুরা, এর ভিতরে আপনার কোন গাছটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং গাছ সম্পর্কে যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক করবেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করব সহযোগিতা করার। ভিডিওটা ভালো লাগলে লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং যারা আমাদের পেজে নতুন তারা পেজে অবশ্যই ফলো করবেন, ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারাও সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমাদের চ্যানেলটা একেবারে নতুন করা। আর শুধুমাত্র গাছ সম্পর্কে জানার জন্য এবং আমরা যা কিছুই নার্সারিতে করে থাকি আমরা সেগুলোই আপলোড করে থাকি, এর বাইরে অন্য কিছু আমরা তেমন আপলোড করি না। আর শুধুমাত্র অনলাইনে যখন আমরা গাছটা দিয়ে থাকি তখনই বিশেষ করে বেশি গাছটা ভিডিও করা হয় এবং আপলোড করা হয়। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।